হাই, welcome to মিষ্টি সুতপার। সুতপা দাস জানায় প্রত্যেককে স্বাগত। আজকে চলে এসেছি কোথায় বন্ধুরা? গঙ্গার ধারে, গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। চটপট করে কিন্তু তোমরা দেখে নাও, সুন্দর একটা ভিউ রয়েছে, দারুণ। সারাদিন যে যতই কাজ করো, যতই ব্যস্ত থাকো, যতই এসির হাওয়া খাও, ফ্যানের হাওয়া খাও, গঙ্গার প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসম। শান্ত গঙ্গা বক্ষে যখন কি সুন্দর লাগছে, মনটা অনেকটাই ঠান্ডা, শান্তি, কুলকুল। যখন তোমাদের নিজেদের ভালো লাগবে না, মর্জি থাকবে না, মুড নেই কোনো কাজে, পারলে একটু সময় করে চলে এসো বাড়ির সামনের যে কোনো একটা গঙ্গার ঘাটে। দারুণ পরিবেশ, শান্ত স্নিগ্ধ পরিবেশ, গঙ্গার মনোরম হাওয়া, দারুণ লাগছে, তোমার মনকে পাল্টে দেবে। কারণ দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, সব সুন্দর সুন্দরভাবে কি সুন্দর দুলছে। ওরাও কিন্তু প্রকৃতির সাথে কথা বলছে, আমরা ওদের ভাষা বুঝি না, তাই কিন্তু বুঝতে পারছি না। প্রত্যেকটা গাছপালা দেখো, ওরা কিন্তু নিজেদের মতন নিজেরাই কথা বলছে। ঠিক মন দিয়ে শান্তভাবে থাকলে বোঝা যাবে ওরা কি কথা বলছে। আমাদের জীবনেও এরকম অনেক সমস্যা আছে, বাড়িতেও সব সময় দেখো সব বাড়িতেই সব কিছু আছে, তা সত্ত্বেও কিন্তু আমাদেরকে হাসি মুখে সবটা নিয়ে এগিয়ে যেতে হবে। একটা মানুষ দৌড়তে দৌড়তে একটা সময় পর কিন্তু সেও ক্লান্ত হয়ে পড়ে, তাহলে তারও একটুখানি রিফ্রেশ দরকার হয়। রিফ্রেশ অ্যান্ড এনজয়মেন্ট পাবে কোথায়? শান্তর কিনারে। যে যেখানে যেতে ভালো লাগে, আমার তো গঙ্গার ঘাটে আসতে ভীষণ ভালো লাগে। শান্ত নদীর বুকে জল চলছে আপন মনে বয়ে, তোমরা দেখো গাছের পাতাগুলো দুলছে, তারাও কিন্তু তাদের ভাষায় কথা বলছে। রোজের যেমন আমরা ব্যস্ততা, তারাও কিন্তু তিলে তিলে বড় হচ্ছে, কিন্তু তারা আমাদের ছায়া দিচ্ছে। অতি অবশ্যই কিন্তু বৃক্ষরোপণ করো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। জলের অপর নাম জীবন। এই শান্ত গঙ্গাই কিন্তু তোলপাড় করে দেয় এক সময়। আর যে শান্ত, তার শান্ত রূপটা আমরা দেখছি, পরের মুহূর্তেই কিন্তু সে অশান্ত হয়ে উঠতে পারে। তাহলে বন্ধু সব কিছু থেকে কিন্তু একটু সাবধান। সেই রকম ফেসবুক যে প্ল্যাটফর্ম আমাদের এনে দিয়েছে, তার জন্য আমরা ফেসবুককে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই প্ল্যাটফর্মের সমস্ত মিষ্টি বন্ধুদের, মিষ্টি দাদাভাই, মিষ্টি দিদিভাইদের, যারা কিন্তু খুব সহজেই আমাদেরকে আপন করে নিয়েছে। দুলছে দেখো, দোদুল দোলে দোলনা।
ও নদী, তুমি যাও কোথা, কোথায় তোমার জায়গা বলতে পারো? কেউ বলতে পারে না। নীল আকাশ মনে হয় যেন কিছুটা দূর গিয়ে মিশে গেছে ওই পারে, কিন্তু নয় বন্ধু, সবই মরীচিকা। ছুটো না মরীচিকার পিছনে। শান্তভাবে নিজের বুদ্ধি দিয়ে দিলসে দিলসে বিচার করো, বুঝতে পারবে সঠিক কে ভুল কে। আমরা যে যে সবাই সবার একটা নির্দিষ্ট গন্তব্য রয়েছে, নির্দিষ্ট একটা জীবন রয়েছে, নির্দিষ্ট একটা কাজবাজ করে থাকি। তার মধ্যে দিয়েও আমরা আমাদের ব্যস্ততম সময়ের মধ্যে দিয়েও সময় বার করে নিয়েছি, কিন্তু একটু আড্ডা মারা, একটু গল্প করা, একটু চেনা পরিচয়, সব কিছুর জন্য আমরা এসেছি। পরিবেশ দেখলে দারুণ লাগবে, তোমাদের পরিবেশটা পুরোটা দেখাচ্ছি, দাঁড়াও। একদিকে নদী, একদিকে গাছপালা, অসাম সুন্দর। দেখেছো ভিউজ দেখো। এইসব শান্ত পরিবেশে এলে যার মন যতই খারাপ থাক, মন ভালো না হয় কিন্তু উপায় নেই। মাথা হ্যাং হয়ে গেছে, কাজ করছে না, বুঝতে পারছেন না সঠিক কী করবেন, চলে আসুন, আমি আছি নদিয়া কিনারে। যা যা সমস্যা রয়েছে সব সমাধান এক চুটকিতে হয়ে যাবে। সেই জন্য ঠিক বিকেল 5:30টায় সুতপা দাসের লাইভ প্রোগ্রাম, যেই প্রোগ্রামের নাম উদ্দেশ্য হাত বাড়ালেই বন্ধু পাবে, হাত বাড়ালেই বন্ধু। যারা যারা বন্ধুত্ব এখনই করনি তাদের বলবো ঝটপট বন্ধু হাতটা বাড়িয়েছি, হাতটা ধরে নাও। এ হাতের মুঠোয় জাদু আছে, জাদু, এনার্জেটিক পাওয়ার, সব সমস্যার সমাধান। আমার বাড়িতে কিন্তু প্রত্যেকটা নক্ষত্র রয়েছে, সবাই কিন্তু আলোয় আলোকিত করে রেখেছে। সবাই সব কিছু পারে না, কেউ উপহারের বৃষ্টি দিয়ে, কেউ কমেন্টসের ঝড় তুলে রেখেছে আমার বাড়িকে আলোয় আলোকিত করে। আমাদের কিন্তু শুধু যারা যে উপহার দিচ্ছে তাদেরই লাগবে সেরকম নয়, যেসব বন্ধুরা কিন্তু ভালোবাসা দিয়ে কমেন্টস করে আমাদেরকে আনন্দ করছে, আমাদের লাইভ প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের কিন্তু তাদেরকেও প্রয়োজন। সেই জন্য সুন্দর মিষ্টিভাবে তাদেরকে স্বাগত জানাচ্ছে সুতপা, তোমাদের মিষ্টি সুতপা বিগ স্যালুট জানাচ্ছে আমার সেই সব সমস্ত বন্ধুদের। ফেসবুক ফ্যামিলি জিন্দাবাদ, জয় জয় ফেসবুক ফ্যামিলির জয়। সব কিছুর সমস্যা, ফেসবুক সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য তোমরা যোগাযোগ করো সুতপা দাসের লাইভ অনুষ্ঠান ঠিক বিকেল 5:30। ওখানে প্রত্যেক অনেক মেম্বার রয়েছে, অনেক মানুষ রয়েছে, তারা কিন্তু খুব ইজিলি প্রত্যেকটা সমস্যার সমাধান করে দিতে পারে। না বসলে যেন ভালোই লাগে না গঙ্গার ঘাটে এসে। তাহলে বন্ধু ভাবছো কি দেরি না করে আছি বেশ কিছুক্ষণ, চলে আসো, পুরো ফ্রেশ হাওয়ায় ফ্রেশ হয়ে যাও, ফ্রেশ বাতাস, শান্ত নদী, এলেই তোমার মনটা ভালো হয়ে যাবে, ভুলেই যাবে যে তোমার মনের ভিতর ঝড় উঠেছিল, কিছু অশান্তি ছিল। একদম না, মাইন্ড কুল, সব কুল, সারাদিন সব কাজ হবে ভালো, রিল্যাক্সেশন। তাহলে রিল্যাক্সের জন্য চলে এসো। সিনারি দেখো, সিনারি, জাস্ট সিনারি দেখতে থাকবে। সব কথা কিন্তু বলে বোঝানো যায় না, কিছু কথা থাকে। নৌকা যাচ্ছে দেখো। শ্রান্ত নদীর বুকে কিন্তু জল ঢেউ তুলছে আস্তে আস্তে ছোট ছোট। তেমনি কিন্তু অনেকে ইনবক্স করছো কি কন্টেন্ট দিয়ে লাইভ ভিডিও করব, ভিডিও আপলোড করব, কি ধরনের ভিডিও দেব, রিচ বাড়ছে না, এঙ্গেজমেন্ট কমছে, 3 মিনিটস ভিডিও কমে যাচ্ছে, নেট ফলোয়ার্স কমে যাচ্ছে। মেন তোমরা যেটা করছো সবচেয়ে ভুল কাজ একটা করছো, যারা নতুন রয়েছো কিংবা যারা পুরাতন রয়েছো তাদের ক্ষেত্রেও হয়তো আমরা কেউ কিন্তু সব কিছু জানি না, জানার কোনো শেষ নেই। সব কিছু জানতে বুঝতে আমাদের বন্ধুত্ব দরকার। এ এটা ভালো জানে, ও ওটা ভালো জানে, আমাদের কথা বলতে হবে, পরিচিত হতে হবে, পরিচয় বাড়াতে হবে, ফ্যামিলি বড় করতে হবে, তাহলে কিন্তু আর আমাদের কোনো সমস্যা থাকবে না। সেই সব সমস্যা আমরা এক চুটকিতে সমাধান করতে পারবো। আমার বাড়িতে রয়েছে সেই সমস্ত মানুষ যারা এক চুটকিতে সমস্ত সমস্যার সমাধান করে নেয়। কিন্তু গঙ্গার ঘাটে কিন্তু আমরাই রয়েছি বন্ধু, দূরে এক দুই দাদা রয়েছে, চলে এসছে। আগিয়া তুম, আগিয়া তুম, আগিয়া থোড়ে সেলে। মিষ্টি মিষ্টি গঙ্গার হাওয়া খেতে সকালবেলা হাজির হয়ে গেছি। কদিন ছিল পরিশ্রম একটু, তাই জন্য আজ একটু কাজের ফাঁকে ছুটি পেয়েছি, চলে এসেছি গঙ্গার বুকে হাওয়া খেতে। বাড়িটা দেখেছো? বাড়িটা জাস্ট অসাধারণ, অনেক বছর পুরাতন বাড়ি কিন্তু এটা। যারা থাকে এই বাড়িতে তারা কিন্তু খুব মজা পায়, প্রতিদিন গঙ্গার প্রাকৃতিক ফ্রেশ এয়ার পায়, মন কিন্তু ভীষণ ভালো হয়ে ওঠে। যাকে যেটা বলছিলাম, কন্টেন্ট দেবে এরকম বিষয়ের ওপর যেগুলো তোমরা খুব ইজিলি পারো, কমফর্টেবল। কোনো প্রাকৃতিক দৃশ্য, যেমন আজকে আমি দেখালাম তোমাদের ভিউজ এরকমের ওপর, নাচ গান কবিতা আবৃত্তি, যাই হোক যেটাই দেবে দিলসে দেবে, সঠিক দেবে। পুরো ভিডিওটা করবে সুন্দর, প্রেজেন্টেশন সুন্দর, কন্টেন্টের হেডিং দেবে কিন্তু খুব সুন্দর, তাৎপর্যপূর্ণ, যেটা দেখে মানুষ তোমার বাড়ি ঢোকে। প্রত্যেকটা বাড়িকে কিন্তু ফলো অতি অবশ্যই করবে। তোমরা যত ফলো করবে মানুষকে, তত কিন্তু মানুষ তোমাদেরকে, মানুষের কাছে তোমাদের যে ভিডিও রিলসগুলো করবে, ছবি পোস্ট করবে, সেগুলো কিন্তু ফেসবুক রেকমেন্ডেশন করবে। রেকমেন্ডেশন করবে তুমি কত ফলোয়ার্স রয়েছে সেই সমস্ত ফলোয়ার্সদের কাছে। সব ফলোয়ার্স কিন্তু অ্যাক্টিভ থাকে না। খুঁজে দেখো তোমার ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড রয়েছে যারা কিন্তু তোমার পোস্টে কমেন্টস করে না, লাইক করে না। হয়তো দেখো তোমার ফ্রেন্ড লিস্ট ফলোয়ার্স 5K 10K হয়ে গেছে, যদি তারা সবাই অ্যাক্টিভ থাকতো, ফলো করতো তোমায়, লাইক কমেন্ট করতো, তাহলে তুমি কোথায় পৌঁছে যেতে এক সেকেন্ডে। না বন্ধু, ফলোয়ার্স করবে যারা সব সময় অ্যাক্টিভ থাকে তাদের ওপর। অ্যাক্টিভ ফলোয়াররা পারেই তোমাকে কয়েক মিনিটে অনেক দূর। যেন ফেসবুক সবসময় অ্যাক্টিভ ফলোয়ার চায়, রেকমেন্ডেশন করে তাদের কাছে তোমার পোস্ট, যাদের একটা লাইক একটা কমেন্ট তোমার কাছে কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ। তাহলে বন্ধুত্ব করতে চাইলে, নতুন বন্ধুর খোঁজ চাইলে ঠিক বিকেল 5:30টায় হাজির হয়ে যাও। সুতপা দাসের লাইভ প্রোগ্রাম চলে, 2 ঘন্টার লাইভ প্রোগ্রাম চলে 5:30 থেকে 7:30। অনেক বন্ধু পাবে, 100% বন্ধু পাবে। চটপট চলে এসো, হাত বাড়ালেই বন্ধু পাওয়া যায় এই লাইভ অনুষ্ঠানে। একদিনে সব কথা হয় না, আরও অনেক কথা থেকে যায়। দেখতে থাকো, আমাদের সাথে থাকো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু পাবে, লস হবে না বন্ধু। কারণ আমরা ভালোবাসা দিতে এসেছি। ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসার আদান প্রদান চলছে। সুন্দর সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। তাহলে সবাইকে বলবো ভালো থাকো, সুস্থ থাকো, সবাই যে যেখানে থাকো তাড়াতাড়ি ফলো করো যারা এখনো ফলো করোনি। চলো আজকের মতন এইখানেই শেষ করছি, আমাকেও কাজে বেরোতে হবে, মালিকের থেকে ছুটি পাইনি। Tata tata.